হ্যালো বন্ধুরা, welcome to my YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। দোস্ত, আপনারা কেমন আছো বন্ধুরা? তো আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে ইন্ডিয়া bike খেলা নিয়ে গাইস, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখন খেলাটা চালু করতেছি, আপনারা মনোযোগ দিয়ে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো গাইস, আমি এখন খেলাটা চালু করতেছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখন সামনের দিকে এগিয়ে পড়লাম। তো সো গাইস, আমি এখন কোড দেবে নেব। তো বন্ধুরা, এখন আমি গাড়িটা নিয়ে নিচ্ছি। এখন সামনের দিকে আমি একটি মানে টাউন ঘুরতে যাব গাইস, ঠিক আছে? তো আমার হেলমেটটা পরে নিলাম, যেহেতু হেলমেটটা পরে নিলে ভালো হবে গাইস, যেহেতু আমরা রাস্তা দিয়ে চলাফেরা করতে গেলে মাথায় হেলমেট পরতে হয় বন্ধুরা, ঠিক আছে? তো সো ফ্রেন্ডস, তো আমি এখন গাড়িটা ছাড়তেছি। তো গাইস, আমি চলে গেলাম সামনের দিকে এগিয়ে। তো বন্ধুরা, আমার এখন বন্ধু চলে গেল সামনের দিকে একটি কলেজ পার করে। তো আমি এখন যাইতেছি গাইস, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে অনেকগুলো বিল্ডিং সব কিছু আছে গাইস। তো আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটি রাস্তা পরিবর্তন করছি গাইস বন্ধুরা, ঠিক আছে? তো আমি যাচ্ছি। তো সামনের দিকে গাইস গিয়ে আমি আবারও নিত্য নতুন গাড়ি চেঞ্জ করে নেব। তো আমাকে এই গাড়িটা বেশ ভালো লাগে গাইস। তো আমি এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে, ঠিক আছে বন্ধুরা? তো আমি যাচ্ছি। তো ফ্রেন্ডস, তো আমার গাড়িটা এখন এখানে একটি মার্কেট আছে, তো এখানে আমার গাড়িটা আটকে পড়েছে। আমি আবার একটু ব্যাক করে নিয়ে চলে যাবো গাইস, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখানে একটু গাড়িটা দাঁড় করিয়ে আমি একটু কিছুটা ওয়েট করব। তো গাইস, আমি এখন হেঁটে যাচ্ছি, তা আমি এখন হেলমেটটা রেখে দেব। তো বন্ধুরা, এখানে কিছুটা দুষ্টুমি আছে, তো আমি এখন দুষ্টুমিগুলোকে ফায়ার করতেছি গাইস, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি এখানে এখন কিছুটা গাড়ি নিয়ে নেব। তো সো ফ্রেন্ড, এই গাড়িটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন বন্ধুরা। গ্রিন কালার গাড়িটা একদম চয়েস সবুজ কালার হয়ে আছে গাইস। তো গাড়িটা আমি নিয়ে নিচ্ছি, সামনের দিকে একটু গাড়িটা নিয়ে মজা করতেছি বন্ধুরা, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমার গাড়িটা এখন যাওয়ানো যাবে না, গাড়িতে তেল ফুরিয়ে গেছে, ঠিক আছে গাইস। তো আমি এখন আবারও দোসরা গাড়ি চেঞ্জ করে নেবো বন্ধুরা, ঠিক আছে। তো সো গাইস, এখান দিয়ে একটি ম্যাডাম আসছে, তো উনিকে আমি ছাড়বো না বন্ধুরা। উনিকে যদি আমি একটু পেস্ট করি তাহলে আমাকে পুলিশে তাড়ানো করবে না গাইস। তো দেখেন কীভাবে দৌড়াচ্ছে বন্ধুরা, ঠিক আছে। ও চলো দেখি কত দূর আগাতে পারছি। তো আমিও সামনে পিছন পিছন দৌড়াচ্ছি বন্ধুরা, দেখো আমিও দৌড়া দৌড়াচ্ছি। তো সে গাইস, আমি এখন দৌড়াচ্ছি আর আমাকে পুলিশের গাড়ি চলে এসেছে বন্ধুরা, আমি এখন পালাই। তো সো গাইস, আমাকে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িতে তাড়া করছে, আমি একজনকে মেরেছি তাই জন্য। তো আমি এখন এখান থেকে ভাগতেছি। তো গাইস, অলরেডি দেখতে পাচ্ছ আপনারা এখানে পুলিশের গাড়ি চলে এসেছে। তো আমি এখন সামনের দিকে এগিয়ে পড়ি। তো বন্ধুরা, পুলিশের গাড়িটা এসেছে, পুলিশ নিজে নিজে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। তো আবার আমাকে একটি গাড়ি এসে তাড়া করছে গাইস, তো আমি এখন ভাগছি। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি তিন চারটা পুলিশের গাড়ি চলে এসেছে। দেখেন বন্ধুরা, আবার পুলিশের গাড়ি এসে আমাকে আগা ঘেরতেছে গাইস। তো আমি এখন কি করি, আমার হাতে একটি পিস্তল নিতে হবে। আমি এখন পুলিশের সাথে সাথে আমি এখন টেকনিক করতেছি গাইস। দেখেন পুলিশের সামনে সামনে ফায়ার করছি। ও চলো গাইস, যত দূর পারি আমরা চালিয়ে যাই, দেখা যাক কি হইতেছে গাইস। তো আমি এখন পুলিশের একটি গাড়ি নিয়ে পালাবার চেষ্টা করছি বন্ধুরা, ঠিক আছে। তো আমি এখন পুলিশের গাড়িটা নিতে পারছি না, যেহেতু ও সাইডের দিকে আছে। তো আমি এখন bike টা নিয়ে পালানোর চেষ্টা করছি বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা, এখন পুলিশে আমাকে তাড়া করছে।
তো হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমাকে পুলিশে খুঁজে পাচ্ছে না, তাই বলে পুলিশ এখন রওনা দিচ্ছে। তো আমাকে এখন খোঁজাখুঁজি করছে গাইস। তো আমি পুলিশের গাড়িটা নিয়ে ভাগার চেষ্টা করতেছি ফ্রেন্ডস, ঠিক আছে? তো দেখা যাক কী হইতেছে। তো বন্ধুরা, এখানে একটি পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, তো আমি এখন যাইতেছি। তো বন্ধুরা, এখন পুলিশ এসে গেছিলো আমাকে তাড়া করতে, কিন্তু পুলিশে নিজে নিজে অ্যাক্সিডেন্ট করে পুলিশ একদম খতম হয়ে গেছে। তাই গাড়িটা এখন ফিরে পেয়েছি, তাই আমি এখন গাড়িটা নিয়ে ভাগতেছি গাইস, ঠিক আছে? তো আমি এখন পুলিশ ডন্ট হয়ে গেছি গাইস, দেখতে পাচ্ছি আমি পুলিশের গাড়ি নিয়ে নিয়ে পালাচ্ছি। দেখো বন্ধুরা কীভাবে খেলাটা খেলতেছি। তো সো গাইস, আবারও আমি দিয়ে দিয়েছি একজনকে। এখানে একটি মানে আমার গাড়িতে তেল শেষ হয়ে গেছে গাইস, তো এখানে তেল পেট্রোল আছে, তো ওখানে আমি এখন যাচ্ছি আমার গাড়িতে তেল ভরার জন্য। তো সো গাইস, তো আমি এখন গাড়িতে তেল ভরবো, কিন্তু এখানে লোক নেই, তো আমি এখন যাচ্ছি। তো বন্ধুরা, আমার তেল ভরানো হয়ে গেছে, তো আমি আবার সাইড করে নিলাম। তো সো গাইস, তো আমি এখন দেখতে পাচ্ছ তেল পাম্পের কাছে আছি। তো বন্ধুরা, তো তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখলেন, কেমন লাগলো খেলাটা কমেন্টে জানাবেন বন্ধুরা। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো আমার video বানার আরও আগ্রহটা বেশি থাকবে। আর এভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো সো গাইস, তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখান থেকে আমার ভিডিওটি থাকলো, তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। তো গাইস, এতক্ষণ আমি ওয়েট করার পর এখন তেল পাম্পের কাছে একটি ম্যাডাম চলে এসেছে অলরেডি। তো দেখেন কীভাবে একদম হতাশ হয়ে গেল গাইস। তো ঠিক আছে, আমি আর কথা কিছু বলবো না। তো এখান থেকে আমার ভিডিওটি ছিল বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি এখান থেকে ভিডিওটি শেষ করতেছি গাইস, ঠিক আছে?